হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে আসামের তেল শোধনাগারগুলি নিয়ে আলোচনা করব। ওকে, মোট চারটি তেল শোধনাগার রয়েছে, সেই চারটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রথম প্রশ্ন দেখো, আসামে মোট কয়টি তেল শোধনাগার রয়েছে? আসামে মোট চারটি তেল শোধনাগার রয়েছে। সঠিক অ্যান্সারটি অপশন এ। এক নম্বর দেখে নাও, এক নম্বরে রয়েছে ডিগবয় তেল শোধনাগার, দুই নম্বর নুনমাটি তেল শোধনাগার, তিন নম্বর বঙাইগাঁও তেল শোধনাগার এবং চার নম্বর রয়েছে নুমলিগড় তেল শোধনাগার। ডিগবয় তেল শোধনাগারের সম্পর্কে কিছু প্রশ্ন দেখে নাও বন্ধুরা। এক নম্বরে রয়েছে আসামের প্রথম তেল শোধনাগারটি হলো ডিগবয় তেল শোধনাগার। দুই নম্বরে রয়েছে ভারতের প্রথম ভারতের প্রথম তেল শোধনাগারটির নাম হলো ডিগবয় তেল শোধনাগার। তিন নম্বরে রয়েছে এশিয়ার প্রথম এশিয়ার প্রথম তেল শোধনাগারটির নাম হলো ডিগবয় তেল শোধনাগার। ওকে, অবশ্যই এই তিনটি মনে রাখবে। চার নম্বরে দেখো, ডিগবয় তেল শোধনাগারটি আসামের কোন জেলায় অবস্থিত? ডিগবয় তেল শোধনাগারটি আসামের তিনসুকিয়া জেলায় অবস্থিত। পাঁচ নম্বরে দেখো, কত সালে আবিষ্কার হয়েছিল? ডিগবয় তেল শোধনাগারটি আঠারোশো উননব্বই সালে আবিষ্কার হয়েছে। ছয় নম্বর দেখো, কত সালে স্থাপন করা হয়েছে? ডিগবয় তেল শোধনাগারটি উনিশশো এক সালে স্থাপন করা হয়েছে। সাত নম্বর দেখো, আসামের রেলওয়ে ও ট্রেডিং কোম্পানি স্থাপন করেছিল। এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। আর হ্যাঁ, এই ক্লাসটির পিডিএফটি পেতে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। দুই নম্বরে রয়েছে নুনমাটি তেল শোধনাগার, এর সম্পর্কে কিছু প্রশ্ন দেখে নাও। এক নম্বরে রয়েছে নুনমাটি তেল শোধনাগার কোন জেলায় অবস্থিত? নুনমাটি তেল শোধনাগারটি আসামের কামরূপ মেট্রো জেলায় অবস্থিত। ওকে, দুই নম্বর দেখো, আসামের দ্বিতীয় তেল শোধনাগার হলো নুনমাটি তেল শোধনাগার। তিন নম্বর দেখো, কে উদ্বোধন করেছিল? নুনমাটি তেল শোধনাগারটি কে উদ্বোধন করেছিল? উত্তর দেখে নাও, প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। তিনি উনিশশো বাষট্টি সালে এক জানুয়ারি নুনমাটি তেল শোধনাগারটি উদ্বোধন করেছিল। এগুলো অবশ্যই মনে রাখবে বন্ধুরা। তিন নম্বর দেখো, তিন নম্বরে রয়েছে বঙাইগাঁও তেল শোধনাগার, এ সম্পর্কে কিছু প্রশ্ন দেখে নাও। এক নম্বর দেখো, আসামের তৃতীয়তম তেল শোধনাগার হলো বঙাইগাঁও তেল শোধনাগার, অবশ্যই মনে রাখবে। দুই নম্বর দেখো, উনিশশো বাহাত্তর সালে উনিশে জানুয়ারি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আধারশিলা স্থাপন করেছিল। তিন নম্বরে দেখো, উনিশশো উনআশি সালে এটি কার্যকর হয়েছে। উনিশশো উনআশি সালে বঙ্গাইগাঁও তেল শোধনাগারটি কার্যকর হয়েছিল। চার নম্বরে দেখো, এটি চিরাং জেলায় অবস্থিত। বঙ্গাইগাঁও তেল শোধনাগারটি চিরাং জেলায় অবস্থিত। চার নম্বর দেখো, নুমলীগড় তেল শোধনাগার, এই সম্পর্কে কিছু প্রশ্ন দেখো বন্ধুরা। এক নম্বর, আসাম চুক্তি তেল শোধনাগার কাকে বলা হয়? আসাম চুক্তি তেল শোধনাগার বলা হয় নুমলীগড় তেল শোধনাকে। ওকে, দুই নম্বর দেখো, নুমলীগড় তেল শোধনাগার কোন জেলায় অবস্থিত? নুমলীগড় তেল শোধনাগারটি গোলাঘাট জেলায় অবস্থিত। তিন নম্বর দেখো, এই তেল শোধনাগারটি উনিশশো তিরানব্বই সালে স্থাপন করা হয়েছে। উনিশশো তিরানব্বই সালে নুমলীগড় তেল শোধনাগারটি স্থাপন করা হয়েছে। চার নম্বরে দেখো, এটি আসামের চতুর্থতম তেল শোধনাগার। এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।